প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ দুপুরে যখন খবর পেলাম সেই মাগুরার শিশুটি যে কিনা তার বোনের শ্বশুর কর্তৃক ধর্ষিত হয়েছে, সেই আসিয়া আর বেঁচে নেই। ভারাক মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গেল, কষ্ট হলো। ভিডিও তৈরি করার ইচ্ছা থাকলেও মনটা সায় দিচ্ছিল না, কিন্তু মনে খুব ব্যথা হচ্ছিল বারবারই। আসলে গতকাল থেকে আমরা বুঝতে পারছিলাম যে এই শিশুটি আর বাঁচবে না। তার বারবারই হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাচ্ছিল এবং মেশিনের মাধ্যমে সেটা চালু করা হচ্ছিল। এই শিশুটির সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে তার সিএমএইচ ঢাকা থেকে তার হেলিকপ্টার, সামরিক হেলিকপ্টার করে তার মরদেহ সে মাগুরায় নিয়ে আসা হয়। সেখানে প্রথম জানাজা হয়, দ্বিতীয় জানাজা হয়, তারপর তাকে দাফন করা হয়। এরপরে শিশুটির আর কোনো দায় নেই। সে এই অভিশপ্ত সমাজে জন্ম নিয়ে, গরিবই বলবো, এই শিশুটি কিভাবে বেঁচেছিল আর কিভাবে মারা গেল, কি দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা আমরা আমাদের এই সমাজের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। এটা আরেকটা অভিযোগ, আমরা লোককে কিনতে গেলে দুর্ব্যবহার করি, ওজনে কম দিই, খারাপ জিনিস গছিয়ে দিতে চাই, চুরি করি, বাটপারি করি, ধর্ষণ করি, নানান ধরনের মানুষের দুর্ব্যবহার করি, অনেক অপকর্ম করি। এটা বাইরের লোকেরা করে, কিন্তু আমাদের এখানে বেশি অনেক অভিযোগ আমাদের বিরুদ্ধে। ছি ছি, আমার কান্না পায়, কি সমাজে আমরা বাস করছি। এত বড় একটা বিপ্লবের পরে এই সমাজ যেখানে সুন্দরভাবে নির্মিত হওয়ার কথা, সে সমাজের কি চেহারা আমরা দেখছি, কি রূপ দেখছি আমরা। তো যে কথা বলছিলাম, এই সমাজকে পাল্টাতে হবে। এইভাবে একটা সমাজ চলতে পারে না, রাষ্ট্র চলতে পারে না। অবশ্যই পাল্টাতে হবে। সেই পাল্টানোর দায়িত্ব আমরা যারা বেঁচে আছি, আমরা যারা সচেতন নাগরিক, তাদের ছাত্র জনতা সহ সরকারে যারা আছেন, পুলিশে যারা আছেন, আর্মিতে যারা আছেন, বিভিন্ন দায়িত্বে যারা আছেন, রাষ্ট্রে যারা নেতৃত্ব দিচ্ছেন, সমাজের বিভিন্ন স্তরে যারা নেতৃত্ব দিচ্ছেন, প্রত্যেকটা লোকের দায়িত্ব। রাজনীতি করেন, ব্যবসা করেন, সকলেরই, কারণ সকলেরই শিশু আছে, সকলেরই সন্তান আছে, প্রত্যেকেরই বেঁচে থাকার অধিকার আছে, ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে, খেয়ে পরে নিরাপত্তার সঙ্গে বেঁচে থাকার অধিকার আছে। সেই অধিকারগুলো কারা ক্ষুণ্ণ করছে, কেন ক্ষুণ্ণ করছে, সমাজের সমস্যাটা কোথায়, সেগুলো খুঁজে বের করতে হবে। রাষ্ট্রের দায়িত্ব হয়ে গেছে আজকে এটা খুঁজে বের করার। কেন একটা শিশু তিন তিন তৃতীয় শ্রেণীতে পড়া একটি শিশু, যার বয়স সাত আট বছর, সে বোনের বাড়িতে, স্বামীর বাড়িতে বেড়াতে গিয়ে কেন স্বামীর বাপ কর্তৃক ধর্ষিত হবে এবং সেখানে ধর্ষণের সহায়তা করবে তার বোনের স্বামী, বোনের ভাসুর এবং শাশুড়ি, যারা এখন গ্রেপ্তার অবস্থায় জেলখানায় আছে, হাজতখানায় আছে। ইতিমধ্যে শোনা গেল যে রাতের দিকে ধর্ষকদের বাড়িঘর বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে দিয়েছে। ওই ছোট্ট শিশু জানা যায় হাজার হাজার লোক হয়েছে, দুটি জানা যায়। সেখানকার মানুষ যেমন কষ্ট পাচ্ছে, সারা দেশের মানুষ আজকের এই ঘটনায় আসিয়ার মৃত্যুতে শোকগ্রস্ত। প্রধান উপদেষ্টা শোক প্রকাশ করেছেন, বিরোধী নেতা আলমগীর সাহেব শোক প্রকাশ করেছেন, উপদেষ্টা শোক প্রকাশ, সর্বস্তরের মানুষ শোকাহত আজকে, সকল কিছুকে ছাপিয়ে গেছে আজকে আসিয়ার মৃত্যুর। এটা আলোচনায় টক অফ the state. যেটা আমরা খবর পাচ্ছি, মাগুরা ধর্ষণের শিকার আলোচিত আট বছরের শিশু দাফন সম্পন্ন হয়েছে। এশার নামাজের পর দ্বিতীয় জানাজা শেষে আসিয়ার আদি নিবাস শ্রীপুরের সোনাইকুন্ডি গ্রামের কবর কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে তার মরদেহ বৃহস্পতিবার তেরো মার্চ রাতে ঢাকা থেকে হেলিকপ্টার যোগে মাগুরায় পৌঁছায়। এদিকে শিশুটিকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের বাড়িতে আগুনে দেওয়ার খবর পাওয়া গেছে। এটা খুব ভালো কাজ না, তারপরেও ক্ষুব্ধ জনতা করতেই পারে, আমাদের কিছু বলার নেই, কারণ যে ঘটনা ঘটেছে সেটাও তো একটা বড় ঘটনা, একটা শিশুকে কেন এইভাবে মরতে হবে। শিশুটির প্রথম জানাজা আজ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় মাগুরা শহরের নোমানী ময়দানে অনুষ্ঠিত হয়। প্রথম জানাজায় বক্তব্য দেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, হেফাজত নেতা মামুনুল হক, কেন্দ্রীয় যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন ও মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম। এ সময় শিশুর আসিয়া যা জানাজায় অংশ নিতে হাজার হাজার মানুষ উপস্থিত হন। তার গ্রামের বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে আসিয়ার মৃত্যুর খবর শোকের শোকের মাতম দেখা দেয়। এ সময় বাড়িতে প্রতিবেশী গ্রামবাসীর আত্মীয় স্বজন কান্নায় ভেঙে পড়েন ভেঙে পড়ে। এদিকে তারা এই শিশুর আসিয়ার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের উপযুক্ত বিচার দাবি করেন। এদিকে শিশুর ধর্ষণের ঘটনায় অভিযুক্ত বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। রাত পৌনে আটটার দিকে বাড়িতে আগুন দেওয়া হয়। মাগুরা সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আইয়ুব আলী জানান, আসামিদের রিমান্ড চলছে। আসামিরা শিশু বড় বোন, বোনের শ্বশুর মাগুরা শহরতলির নিজ নান্দু আলী গ্রামের হিটু শেখ বিয়াল্লিশ, দুলাভাই সজীব শেখ বাইশ, তার বড় ভাই রাতুল শেখ ও রাহেলার মা মাজেদা মাজেদা খাতুন শিশুটির বোনের শাশুড়ি এখন পুলিশ হেফাজতে। মাগুরা শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামের তৃতীয় শ্রেণীর ওই শিশুর কয়েকদিন আগে আপন বোনের বাড়ি সদর উপজেলার নিজ নান্দু আলী মাঠ মাঠপাড়া গ্রামে বেড়াতে আসে। আসার পর থেকেই বোনের শ্বশুর সিটু শেখের কোন নজরে পড়ে শিশুটি। বৃহস্পতিবার রাতে শিশুটি ঘুমো ঘুমিয়ে পড়লে ভোররাতে কোনো এক সময় শিশুটির গলা চেপে ধর্ষণ করে দুর্বৃত্ত এ কাজে সহযোগিতা করে দরজা খুলে দেয় শিশুটির বোনের হাজব্যান্ড, আর ধর্ষণে সহযোগিতা করে শিশুটির বোনের শাশুড়ি এবং ভাসুর। কি নির্মম ঘটনা, কি পৈশাচিক ঘটনা! শিশুটি কিভাবে কতটা দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে অত্যন্ত ঘৃণাভরে এই পৃথিবীকে প্রত্যাখ্যান করে সে পরলোকে চলে যায়। আমরা এ ধরনের ঘটনা আর দেখতে চাই না, দৃষ্টান্তমূলক বিচার চাই। বিচারহীনতার কারণেই, সাংস্কৃতিক কারণে দেশে এই অপরাধগুলো বাড়ছে। আমরা চাই এটা জিরো কোটা চলে আসুক। আন্দোলন চলছে শিশুটির হত্যার বিচার চেয়ে, তার আগেই ধর্ষণের ঘটনায় আন্দোলন চলছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শাহবাগ সহ সারা দেশে, সমগ্র রাষ্ট্রে। পুলিশ মিছিলকারীদের উপর আক্রমণ করে, কিন্তু ধর্ষকদের উপরে ধর্ষকরা নিরাপদই আছে। আমি জানি না এই ধর্ষকরা আলাদা আদালতে উঠলে হয়তো তাদের জুতা মারা হবে, থুতু দেওয়া হবে, আরও কিছু হবে, কিন্তু এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। যদিও আইন উপদেষ্টা বলেছেন দশ দিনের মধ্যে, সাত দিনের মধ্যে বিচার কার্য শুরু হবে, হয়তো এক মাসের মধ্যে বিচার কার্য শেষ হবে। এবং এগুলি আসলে কঠিন আইন করা উচিত এবং আইনের সেই রকম প্রয়োগ হওয়া উচিত। তা নাহলে এইগুলি যেই পর্যায়ে পৌঁছে গেছে, এ থেকে এ জাতির মুক্তির সম্ভাবনা খুবই কম। আমরা এগুলোর অবসান চাই, বিচার চাই এবং এই ঘটনা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আমরা চাই যে শিশুটির পরিবার যাতে পুনর্বাসন করা হয়, সমাজের রাষ্ট্রের যারা আছেন দায় দায়িত্বে তারা এগিয়ে আসবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।